প্রয়োজন হলে তুমি আমাকে ডাকবে।
বাসর ঘরে থাকো পতি গো, ও পতি কহর না খেলা গো আমার পতি পতি গো। কে পরাবি চোখে কাজল গো ও পতি, কে মাখাবে তেল গো আমার পতি পতি। ঘুমাও রে ঘুমাও রে পরানের বন্ধু বাতাস দেই তোর গায়ে। মায়ের দরের বেটি বাপে রতুলানি ভাগ্য দোষে হইল আজি 12 দিনে স্বামী। ও ঘুমাও রে ঘুমাও রে পরানের বন্ধু বাতাস দেই তো।
মা তুই নতুন পথে চল, মা তুই নতুন পথে চল। ও তোর বুকে দেখি পাষাণ চাপা, ফেলিস না মা অশ্রু জল। মা তুই নতুন পথে চল। ও তোর বুকে দেখি পাষাণ চাপা, ফেলিস না মা অশ্রু জল। মা তুই নতুন পথে চল। ন্যায়ের পথে আসিস বলে পেয়েছিস মা বাসার ছেলে রে। ন্যায়ের পথে আসিস বলে পেয়েছিস মা বাসার ছেলে রে। ও তুই ওই চরণের দুলি নিয়ে চল, মা তুই নতুন পথে চল, মা তুই নতুন পথে চল।
না না না, একই স্বপ্ন দেখেছি, কে যেন বলে গেল, ওরে রূপবান তোকে নতুন পথে যেতে হবে। এখানে ভাবলে চলবে না, আমি আমার শ্বশুরকে জিজ্ঞাসা করব কেন নতুন পথে যেতে হবে।
ওই মনিবের কঠিন অভিশাপ আমার প্রাণের মাঝে দিবারাত্রি আমার মনের মাঝে দাগ কেটে রেখেছে। তবু তবু যে আমার তার কথা পালন করিতে হইবে। তাহলে তাহলে আমার পুত্র রহিমকে যে আমি জীবিত রাখতে পারবো না। একে এখনো যে ওই জাহানারা এলো না কেন? জাহানারা, জাহানারা,
একই জাহাপানা, একা একা কি ভাবছেন? মা রূপবান কেঁদে কেঁদে এদিকে আসছে জাহাপানা।
কি হয়েছে জাহানারা?
জাহাপানা, বাসর ঘরে মা রূপবান কেঁদে কেঁদে নয়ন জলে বুক ভাসিয়ে দিচ্ছে। তা দেখে আমি আর স্থির থাকতে পারলাম না।
ওই ওই দেখো জাহানারা, মা যে এদিকে আসছে।
আব্বা, আজ নিশি থেকে স্বপ্ন আমি দেখেছি, কে যেন বলে গেল, হরে রোববার ভোর হওয়ার সাথে সাথে তোর স্বামীকে নিয়ে নির্বাসনে যেতে হবে। আব্বা গো, সত্যি কি আমাকে নির্বাসনে যেতে হবে?
হ্যাঁ মা, তুমি সত্যই বলেছ, এ যে মনিবের অনিসব মা, তুই যদি নির্বাসনে না যাস তাহলে আমার পুত্র রহিমের অমঙ্গল হবে মা।
আম্মা, আম্মা গো, নিশি প্রায় শেষ হয়ে এলো, আপনার সন্তানকে আমার কোলে দিন, নইলে যে আপনার সন্তানের অমঙ্গল হবে। দিন মা, দিন। বিদায় দিন, বিদায় দিন আব্বা গো, ও আম্মা, বিদায় দেন মোদের গো আমার আম্মা, আম্মা।
মা, তোকে আমি বিদায় দিয়ে কেমন করে থাকবো মা, আমি কেমন করে থাকবো?
12 দিনের স্বামী লইয়া গো ও আব্বা, করলাম নির্বাসন গো আমার আব্বা, আব্বা।
তোরে কেমন করে বিদায় দিব মা,
আমার সন্তানদেরকে বিদায় দিয়ে আমি কেমন করে
তোরে কেমন করে বিদায় দেব?
আশীর্বাদ করবি মোদের গো ও আব্বা, থাকি মোরা সুখে গো আমার আম্মা, আম্মা।
মা, তোদেরকে বিদায় দিয়ে আমি কেমন করে ঘরে থাকবো মা, কেমন করে ঘরে থাকবো?
শ্বশুর শাশুড়ি সেবা গো ও আল্লাহ, আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ, আল্লাহ।
ও খোদা, তুমি আমার উপায় বলে দাও খোদা, উপায় বলে দাও।
খোদা লাগলি খেতে দিও গো ও আম্মা, আমার প্রাণে শ্বশুরকে আমার আম্মা, আম্মা।
মা, তোকে আমি কেমন করে বিদায় দেব মা, তুই দেরি করিস।
আব্বা গো।